তৃণমূল কংগ্রেস shantanu sen অর্থাৎ ডাক্তার শান্তনু সেনকে বহিষ্কার করলো, শান্তনুকে বহিষ্কার করলো। ফিরহাদে বহিষ্কারে ভয়, ফিরহাদকে বহিষ্কারে ভয় কেন তৃণমূল কংগ্রেসের? দলবিরোধী কাজের জন্য শান্তনু সেনকে বহিষ্কার করা হলো, কিন্তু দেশবিরোধী মন্তব্যের জন্য ফিরহাদ হাকিমকে কেন বহিষ্কার করা নয়? আমার সাথে এই মুহূর্তে shantanu sen রয়েছেন। shantanu sen সদ্য বহিষ্কৃত তৃণমূল নেতা। শান্তনুদা, এই পরিচয় আপনাকে দিতে হবে, আমি অন্তত ভাবিনি। আপনি একজন সাংসদ ছিলেন, আপনি যেভাবে রিপাবলিক বাংলা এসে দলের জন্য লড়াইটা করতেন, আমি তো অবাক হলাম। মানে কি এমন ভয়ঙ্কর কাজ করলেন? আপনিও কি দুর্নীতির সাথে যুক্ত?
না, প্রথমত দেখুন, আপনি হয়তো কয়েকদিন আগের কথা বলছেন, আমি আজকের দিনেরও কথা বলছি। আপনার সংবাদ মাধ্যমের বিভিন্ন বন্ধুরা আজকেও যারা আমার কাছে বিভিন্ন বিষয়ে প্রতিক্রিয়া দিতে এসেছিলেন, আমি আজকেও তাদের কাছে দলের একজন অনুগত সৈনিক হিসাবে দলকে গার্ড করে, বিরোধীদের আক্রমণ করে, যৎপরোনায় বিরোধীদের বিরুদ্ধে আমি তাদের হয়ে তাদের সামনে আজকেও কথা বলেছি। তারপর হঠাৎ সংবাদ মাধ্যম থেকে জানলাম যে আমি দলবিরোধী কাজ করেছি। সুতরাং কোন কাজটা দলবিরোধী করলাম আমি এখন অবধি সেটা বুঝে উঠতে পারিনি।